আজকাল দ্রুতই পেকে যায় চুল। চুল কালো করতে যে রং ব্যবহার করা হয় তাতে কেমিক্যালের উপস্থিতি থাকে। এতে চুল কালো হলেও ক্ষতিগ্রস্ত হয়। কেমিক্যাল ছাড়াই প্রাকৃতিক উপায়ে সাদা চুল কালো করতে ঘরেই তৈরি করতে পারেন তৈল। ১. আমলকি এবং মেথি প্যাক। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর মেথি গুঁড়াতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টি। মেথি গুঁড়া এবং ভিটামিন সি একসাথে মিলে চুল পাকা রোধ করে। এছাড়া এই প্যাকটি আপনার চুলের গোড়া মজবুত করতে সাহায্য করবে এবং চুলকে করবে হেলদি। তৈরি করতে যা যা লাগবে: ৬ থেকে ৭ টুকরো আমলকি, ১ টেবিল চামচ মেথি, ৩ টেবিল চামচ তেল, অলিভ অয়েল অথবা নারিকেল তেল। যেভাবে তৈরি করবেন: চুলায় একটি পাত্রে তেল গরম করুন। তেল ভালোভাবে গরম হলে এতে আমলকি দিয়ে নাড়ুন। কিছুক্ষণ পর এতে মেথি গুঁড়া দিয়ে দিন। সবগুলো উপাদান ভালোভাবে মিশে গেলে নামিয়ে ফেলুন। এবার একটি বোতল বা জারে তেলটি সংরক্ষণ করুন এবং ঠান্ডা হলে চুলে ব্যবহার করুন। চেষ্টা করবেন সারা রাত প্যাকটি মাথায় রাখতে, সকালে শ্যাম্পু করে ফেলুন। ২. আলুর খোসা। সাদা চুল কালো করতে আলু বেশ কার্যকরী একটি উপাদান। আলুর খোসাতে স্টার্চ থাকে, যা চুলে রঞ্জক ধরে রাখে এবং চুলকে সাদা হতে রোধ করে। তৈরি করতে যা যা লাগবে: ৫ থেকে ৬টা আলু খোসা এবং ২ কাপ পানি। যেভাবে তৈরি করবেন: চুলায় একটি পাত্রে ২ কাপ পানিতে আলুর খোসাগুলো দিয়ে দিন। এবার পানি না ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করুন। জাল হয়ে গেলে নামিয়ে ফেলুন। চুল শ্যাম্পু করার পর আলুর খোসার পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন।
আলুর খোসার পানি ব্যবহারের পর আর পানি ব্যবহার করবেন না। এটি সপ্তাহে 2 বার চুলে ব্যবহার করুন। 3. নারকেল তেল এবং লেবুর রস। চুলের যত্নে নারকেল তেলের জুড়ি নেই। এটি চুলের ময়েশ্চারাইজার ধরে রাখে এবং চুলের গ্রোথ বৃদ্ধি করে এবং চুলকে দেয় তার দরকারি পুষ্টি। আর লেবুতে আছে ভিটামিন সি। এই প্যাকটি নিয়মিত ব্যবহার করলে চুল পাকা কমে যাবে। তৈরি করতে যা যা লাগবে: 3 চা চামচ লেবুর রস এবং পরিমাণ মতো নারকেল তেল। যেভাবে তৈরি করবেন, নারকেল তেলের সাথে 3-4 চামচ চুল অনুযায়ী পরিমাণ মতো নেবেন। লেবুর রস মিশিয়ে নিন। এই মিশ্রণটি মাথার তালু সহ সম্পূর্ণ চুলে ব্যবহার করুন। এটি চুলে 1 বা 2 ঘন্টা রাখুন, তারপর শ্যাম্পু করে ফেলুন। এটি সপ্তাহে একবার ব্যবহার করুন। 4. মেহেদি এবং কফির পেস্ট। মেহেদি চুলের জন্য অনেক ভালো। এটি প্রাকৃতিকভাবে চুলকে লাল করে। অপরদিকে কফিতে রয়েছে ক্যাফিনের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুল মজবুত এবং শাইন করে। এই প্যাকটি চুলের গোড়া মজবুত করতেও বেশ কার্যকরী। তৈরি করতে যা যা লাগবে: মেহেদির পেস্ট এবং 1 টেবিল চামচ কফি। যেভাবে তৈরি করবেন, ফুটন্ত পানিতে 1 টেবিল চামচ কফির গুঁড়ো মিশিয়ে নিন। এবার জাল হয়ে গেলে নামিয়ে ফেলুন। হেনা পাউডার অথবা পেস্টের সাথে কফি মেশান। প্যাকটি ঘন্টাখানেক রেখে দিন, এরপর চুলে ব্যবহার করুন। 1 ঘন্টা পর শ্যাম্পু করে ফেলুন। আপনি চাইলে এই মিশ্রণে নারকেল অথবা অলিভ অয়েল মিশিয়ে নিতে পারেন। 5. মেথি। মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন বি এবং স্যাপোনিনস, যা চুল পড়া রোধ করে। চুলের খুশকি দূর করার পাশাপাশি চুল পাকা রোধ করে। তৈরি করতে যা যা লাগবে: 2 টেবিল চামচ মেথি এবং 1 থেকে 4 কাপ পানি। যেভাবে তৈরি করবেন, 2 টেবিল চামচ মেথি কোয়ার্টার কাপ পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে মেথি ব্লেন্ড করে পেস্ট করে নিন। এই পেস্টটি মাথার তালু থেকে সম্পূর্ণ চুলে ব্যবহার করুন। 40 থেকে 50 মিনিট প্যাকটি চুলে রাখুন, তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। এই প্যাকটি সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারেন।
6, চায়ের প্যাক। শুনে অবাক হলেও এ কথার মধ্যে কোনো ভুল নেই। চুলকে কালো করতে লাল চায়ের কোনো বিকল্প নেই। তৈরি করতে যা যা লাগবে: 1 কাপ জলে 2 চা চামচ চা পাতা দিয়ে ফুটান। ফুটে গেলে চা ঠান্ডা করে ছেঁকে নিন। মাথার চুলে এই চা ঢেলে মিনিট দুয়েক মাসাজ করে 1 ঘন্টা রেখে দিন। 1 ঘন্টা পর সালফেটবিহীন কোমল শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে ধুয়ে নিন। সপ্তাহে 2 থেকে 3 বার করতে হবে।